বিধায়ক কমলাক্ষ সিন্ডিকেটের সঙ্গে জড়িত, অভিযোগ কংগ্রেস নেতা পাপন দেবের। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করায় বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থকে বিঁধলেন কংগ্রেস নেতা পাপন দেব। বিধায়ক কমলাক্ষের সিন্ডিকেট চক্রের সঙ্গে জড়িত বলেও বিস্ফোরক মন্তব্য করেন পাপন। মুখ্যমন্ত্রী ভিজিল্যান্স সেল পেছনে পড়ার পর থেকেই রং বদল করেছেন কমলাক্ষ। মুখ্যমন্ত্রীর পায়ে ধরে রক্ষা পেয়েছেন বলে কমলাক্ষের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন কংগ্রেস নেতা Papon Deb. Bureau report, Barak vision.
কমলাক্ষর বর্তমান স্থিতি নিয়ে আপনি কি বলবেন?
কমলাক্ষ কোন দলের এখনো কনফিউশন। কমলাক্ষ পুরকায়স্থ কোন দলে আছেন এখন এটা নিয়ে সন্দেহ আছে সবাই। আমি কালকে না পরশুদিন একটা ওনার স্টেটমেন্ট দেখেছি যে উনি জানি বলেছেন যে গৌরব গগৈ সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত পলিটিক্স করেন। দশটা থেকে পাঁচটা পর্যন্ত পলিটিক্স করাই বালা, কারণ পাঁচটার পরে কি কাজ হয়? পাঁচটার পরে তো আমি দেখছি যেটা কমলাক্ষ দেব পুরকায়স্থর মতো আরও অনেক বিজেপির বড় বড় নেতা আছেন গুয়াহাটিতে, আজকে ডেইলি পত্রপত্রিকায় নিউজে দেখা যায় হাজার হাজার জমি কেলেঙ্কারি, বাগান কেলেঙ্কারি। আমার মনে হয় এই পাঁচটার পরে মনে হয় কমলাক্ষ দেব পুরকায়স্থ এবং ওনার যে সিন্ডিকেট তারা এগুলা জিনিস করে। সেকেন্ডলি, কমলা কমলাক্ষ দেব পুরকায়স্থ কি গৌরব গগৈর পিয়ন নাকি না চৌকিদার উনি? যে উনি কমলা গৌরব গগৈর বারিন্দা থাকেন, কমা গৌরব গগৈ কত সময় কাজ করেন কত সময় না, উনি গিয়ে চৌকিদারি করেন নাকি? কমলাক্ষ দেব পুরকায়স্থর মতো চৌকিদার গৌরব গগৈ লাগে না। গৌরব গগৈ প্রত্যেকটা এই যে গত কয়দিন থেকে রাত্রে একটা দুইটা পর্যন্ত উনি মানুষের সঙ্গে আছেন, আসামের মানুষ মানুষের সমস্যা নিয়ে উনি আছেন, সমস্যা কীভাবে সমাধান করা যায় এটা নিয়ে উনি ব্যস্ত। ইনি কমলাক্ষ দেব পুরকায়স্থ ওনার যে টিম যারা আছে গুয়াহাটিতে মামা টিম, যে মামা টিমের যে যেগুলো মানে ডেইলি আমরা চ্যানেলে দেখছি যে ওনার পাঁচশো বিঘা জমিন, ওনার চল্লিশ বিঘা জমিন, এই জমিতে গৌরব গগৈ নেই, এইসব দান্দা বান্দাতে গৌরব গগৈ নেই। আজকে আপনার এই বরাকের যে সমস্যা, বরাকের রাস্তাঘাট বন্ধ, বরাকের ট্রেন চলাচল বন্ধ, আজকে বরাকের দুজন ক্যাবিনেট মন্ত্রী বিটিআরে গিয়ে পলিটিক্স করছেন। কমলাক্ষ দেব পুরকায়স্থ এখানে কে হাফ টাইম পলিটিক্স করছেন, কে ফুল টাইম পলিটিক্স করছেন, উনি কে? আজকের দিনে ওনার পরিচয়টা কি? আজকে উনি সাউথ করিমগঞ্জের একজন কংগ্রেসের বিধায়ক, নর্থ করিমগঞ্জের একটা কংগ্রেসের বিধায়ক উনি। উনি আজকের দিন পর্যন্ত কংগ্রেসের বিধায়ক হিসেবে বেতন পান। ওনার যদি একটু যদি রিজেকশন থাকে ওনার নর্থ করিমগঞ্জে গিয়ে কাম করুন। ওনাকে আমি দেখছি মাঝে মধ্যে কাটিগড়া তাহলে খেদা খান খালি, কাটিগড়া লোকাল বিজেপিরা ওনাকে তাহলে খেদা দেয় খালি। হ্যাঁ, উনি এখন লাস্টে নেমে গেছেন গৌতম গৌরব গগৈর পিয়নগিরি করা। গৌরব গগৈ কত সময় কাজ করে কত সময় কাজ না করে।
এইসব কথার কোনো ভ্যালু নেই। উনি আগে উনি আগে উনি আজকে থেকে বছর খানেক আগে উনি তো বলেছেন যে হিমন্ত মামা এত হাজার জায়গা কেলেঙ্কারি করেছেন। আজকে কমলাক্ষ দেব পুরকায়স্থ তো বলেছিলেন যে হিমন্ত বিশ্ব শর্মা এত বিঘা জমি হিমন্ত বিশ্ব শর্মা মিসেসের নামে আছে, হিমন্ত বিশ্ব শর্মার নামে আছে, জয়ন্ত মল্ল বড়ুয়ার নামে আছে, উনি তো বলেছিলেন। যখন দেখলেন কমলাক্ষ দেব পুরকায়স্থ যে উনাকে এবং ওনার বৌদিকে ডাকছে খালি সিআইডি আর সিএম ভিজিলেন্স, উনি গিয়ে অ্যাসেম্বলিতে গিয়ে হিমন্ত বিশ্ব শর্মা পায়ে গিয়ে পড়লেন গিয়ে। এখন কি আপনার বাগান কি হয়েছে? এখন এখন আপনার কেস কি হয়েছে? এখন কি আপনি বিজেপির ওয়াশিং মেশিনে ঢুকে গেছেন? হ্যাঁ, এইভাবে পলিটিক্স হয় না। আজকে আপনি ক্লিয়ার করুন। আজকে তো আজকে আপনার যে অবস্থা, আপনি বিজেপির থেকে খাঁটি ভাবতে গেলে বিজেপির মানুষটা আপনাকে খেদাচ্ছে। হ্যাঁ, আপনি বলছেন Gaurav Gogoi part time politics করে দশটা থেকে পাঁচটা, আপনি কি পিয়ন নাকি আপনি, না চৌকিদার আপনি?